সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। ওই মদিনার মধ্যখানে আমার জিন্দা নবী শুয়ে আছেন। ওই মদিনার মধ্যখানে আমার জিন্দা নবী শুয়ে আছে। ওই যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলে, দেখবো সোনার মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। ওই মদিনার পাক মাটি আমি সুরমা বলে চোখে মাখি। ওই মদিনার পাক মাটি আমি সুরমা বলে চোখে মাখি। ওই যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলে, দেখবো সোনার মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হাজি ভাইদের যাত্রা পথে আমি দাঁড়িয়ে আছি সকাল হতে। ওই হাজি ভাইদের যাত্রা পথে আমি দাঁড়িয়ে আছি সকাল হতে ওই। নিয়ে যাও মোর সালাম খানি, নিয়ে যাও মোর সালাম খানি, পৌঁছাইও রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। বলুন আল্লাহু আকবার। আপনারা কি নবীর রওজা সালাম দিতে চান না? কে কে চান একটু হাত জাগান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে কাবা শরীফ তাওয়াফ করা এবং নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী যখন বললেন, সব কিছু গুনে গুনে বলে দিলেন বাইতুল মুকাদ্দাসের কথা, তখন এই আবু জেহেল, তার কি বিশ্বাস হয়েছে? তার অন্তরে কি বিশ্বাস আসবে? যে যার কপালে হেদায়েত নেই, তার অন্তরে কখনো আল্লাহ রাব্বুল আলামিন এক আল্লাহর একত্ববাদের বিশ্বাস তার অন্তরে দিবে না, ঠিক কিনা? হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন একবার বললেন, বলার সঙ্গে সঙ্গে বিশ্বাস করে ফেললেন। তাকে আবু জেহেল প্রশ্ন করলো, হ্যাঁ আবু বকর, এতদিন আমরা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাগল বলেছি, তুমি তো বিশ্বাস করো নাই, এবার দেখো তোমার অন্তরে বিশ্বাস হয় কিনা যে সত্যি সত্যি আব্দুল্লাহর ছেলে আবু জেহেল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়েছে, সে নাকি এক রাতে সব কিছু দেখে ফেলেছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু জেহেল, আমি যতদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলি, যতদিন পর্যন্ত আমি মুহাম্মদকে চিনি, তার জন্মলগ্ন থেকে আরম্ভ করে এই পর্যন্ত কখনো দেখি নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে একটা মিথ্যা কথা বের হয়েছে। যদি আল্লাহর রাসূল বলে থাকে, তাহলে আমি আবু বকর সাক্ষী, এটা সত্য, এটা কখনো মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। ভাই আমার, বন্ধুরা আমার, এই আদর্শে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে একটা বুড়ির ঘটনা রয়েছে, আপনারা জানেন, কিছু বলতেছি। এক বুড়ি মক্কার সকল মানুষের কাছে শুনেছে যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের জন্য সব মানুষ নাকি এগুলা ইসলাম একটা ধর্ম এসেছে যে আল্লাহর মূর্তি পূজা বাদ দিয়েছে। তখন ওই বুড়ি চলে যাচ্ছে, এই দেশে আর থাকা যাবে না, মক্কা নগরীতে আর থাকা যাবে না, বরঞ্চ আমি মক্কা নগরী ছেড়ে চলে যাব। চলে যাওয়ার পথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হলো। দেখে বুড়ি এইভাবে গাঁটটি নিয়ে যাইতেছে, তার বড় কষ্ট হচ্ছে। তার তখন তার বোঝাটা তার মাথায় নিয়ে আগাইয়া দিল। বকর প্রশ্ন করলো, বুড়িমা, আপনি কোথায় যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন? তখন এই কথা বলল, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এসেছে নাকি, সে নাকি নতুন ধর্ম প্রচার করতেছে, তাই তার নতুন ধর্ম পালন করার চেয়ে আমি এই মক্কা নগরী ছেড়ে চলে যাব, তার সাক্ষাৎ হওয়ার আগে আমি এই মক্কা নগরী ছেড়ে যাব। সে এই কথা বলার সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বাড়িতে পৌঁছাইয়া দিলেন, তখন ওই ছেলের আদর্শ শুনে, ওই আদর্শ দেখে তাকে জিজ্ঞেস করলেন, বাবা, তোমার বাড়ি কোথায়? তখন তিনি জানতে পারলেন যে এটা মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে। ওই বুড়ির অন্তরে তখন জেগে উঠলো, এমন আদর্শ একটা ছেলে কখনো এরকম পাগল হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। ওই বুড়ি সঙ্গে সঙ্গে মুহাম্মাদের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তারপর যখন অত্যাচারের স্টিম রোলার চালানো হলো, আবু জেহেল দারুন নাদওয়ার বৈঠকে ঘোষণা করে দিলেন যে মুহাম্মদকে জীবিত অথবা মৃত যে আমার কাছে আনতে পারবে, তাকে স্বর্ণ মুদ্রা উপহার দেওয়া হবে। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে কাফের বেদিনরা মুহাম্মদকে মারার জন্য, ধরার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীর ছেড়ে তিনি যেতে চান না, আল্লাহর হুকুমে মক্কা নগরী ছেড়ে যাবেন। এই 6 মাস আগে থেকে আবু বকরকে বলে রাখলেন, হে আবু বকর, এমন একটা সময় আসবে যখন আল্লাহর হুকুম হবে আমার এই জন্মস্থান থেকে ছেড়ে আমার মদিনায় চলে যেতে হবে, হিজরত করতে হবে। হে আবু বকর রে, হিজরতের সাথী তুমি হবে, তুমি প্রস্তুত থেকো। সুবহানাল্লাহ বলেন। একথা বলার সঙ্গে সঙ্গে 6 মাস পরে যখন আল্লাহর রাসূল, আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেল, হওয়ার পরে তিনি আবু বকরের দরজায় শুধু একটা তাক দিলেন। তাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকরের দরজা খুলে গেল। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের দরজা খুলে গেল। খুলে যাওয়ার পরে আল্লাহর রাসূল প্রশ্ন করতেছে, আবু বকর, এই গভীর রজনীতে এই মক্কা নগরীতে আর কোন মানুষ জাগনা অবস্থায় নাই, জাগরণ অবস্থায় নাই, সকলেই ঘুমে বিভোর আছে। এই মুহূর্তে আমি তোমার দরজায় চলে আসলাম, একটা দরজায় তাক দেওয়ার সাথে সাথে তোমার দরজা খুলে গেল। আবু বকর রে, কারণ কি, কারণ কি আমি জানতে চাই। আবু বকর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে আল্লাহর রাসূল, 6 মাস আগে আপনি যখন বলেছিলেন, হে আবু বকর, আমি মক্কা নগরী ছেড়ে এমন একটা অবস্থা আসবে, আমাকে চলে যেতে হবে, আমার হিজরত করতে হবে। হে আবু বকর, হিজরতের সাথী হবে তুমি। এই ঘোষণা যখন আপনি দিয়েছিলেন, তখন থেকে আমি আজ পর্যন্ত আমার শিয়রের নিচে কখনো বালিশ লাগাই নাই, বরঞ্চ আমি দরজায় হেলান দিয়ে দিয়ে দাঁড়িয়ে থেকেছি। কারণ এই জন্য দাঁড়িয়ে থেকেছি, মক্কার কাফেররা যখন আক্রমণ করবেন, আক্রমণ করার সাথে আপনি যখন আমার দরজায় টাক দিবেন, আমি যখন দরজা খুলতে পারবো না, মক্কার কাফেররা আপনাকে ধরে ফেলবে, আপনার গায়ে আঘাত করবে, আর আমাকে 6 মাস আগে যখন আপনি ঘোষণা করেছেন, আমি যখন এই দেখব আপনার গায়ে কাফেররা আঘাত করেছে, পরকালে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রশ্ন করবে, আবু বকর, মুহাম্মদ তো তোমাকে 6 মাস আগে বলেছিল, বলার পরেও আমার দোস্ত, আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার দরজায় গিয়েছিল, কিন্তু তুমি যখন দরজা খুলো নাই, কাফের বেদিনরা আমার নবীর গায়ে আঘাত করেছে। কিভাবে তুমি এই কাণ্ড ঘটাইলা? আমার কাছে জবাবদিহি করে তারপরে তুমি যাও। এই মুহূর্তে আমি আবু বকর আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, একথা বলে বলে যখন তিনি কাঁদতেছিলেন, হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন। হে আবু বকর রে, এই মক্কা নগরী আমি জন্মগ্রহণ করেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ বাড়ি ভিটা যখন বাবা বিক্রি করে দেয়, বিক্রি করার পরে বাবা যখন মারা যায়, বাবা মারা যাওয়ার পরে ছেলেরা ঢাকা শহরে গিয়ে বিভিন্ন ধরনের চাকরি করে, ঠিক কিনা? চাকরি করার পরে যখন তার কিছু টাকা পয়সা হয় এবং জমি কেনার মতো, জায়গা কেনার মতো সাধ্য হয়, সে যখন কাশিময়ে বাড়ি ছিল, কাশিময়ের জায়গাটা তার বাবা বিক্রি করে দিয়েছে। সে কখনো চায় না ঢাকার বুকে বাড়ি করবে, বরঞ্চ ওই জন্মস্থানের মায়ায় আবার সে চিন্তা করে, আমার বাপের ভিটা যদি বিক্রি করে ওই ভিটাটা আমি কিনতে পারি কিনা, ঠিক কিনা? কারণ এখানে আমার বাবা শুয়ে আছে, আমার মা জননী শুয়ে আছে, এই মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, এখানে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকে আছে, তাদের সাথে সাক্ষাৎ করতে পারবো, আপদে বিপদে সুখে শান্তিতে তাদের সাথে আমি কথা বলতে পারবো। কোটি কোটি টাকার মালিক হই, ঢাকায় বাসা করে জায়গা কিনে, বিদেশের জমিনেও তার বাড়ি আছে, কিন্তু তারপরেও ওই জন্মস্থানের মায়া কেউ ভুলে না, ঠিক কিনা? আমার নবী মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছেন। মক্কার কাফেররা যখন অত্যাচার শুরু করে দিল, ওই অত্যাচারে সহ্য করতে না পেরে মক্কার জমিন থেকে তিনি চলে গেলেন। চলে যায় আর ফিরে ফিরে চায়, এ আবু বকর রে, এই মক্কা নগরীতে আমার বাবা শুয়ে আছে, আমার মা জননী শুয়ে আছে, আমার দাদা আব্দুল মুত্তালিব শুয়ে আছে। এই মক্কা নগরী ছেড়ে আমার যেতে মনে চায় না। আবু বকর রে, তবু যেতে হয়, আল্লাহর হুকুম হয়েছে। আবু বকর রে, যাও যাও, আর দেরি করা যাবে না, বরঞ্চ আমার এই মক্কা নগরী ছেড়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু বকর যখন নবীর সাথে হিজরতের পথে রওনা হয়ে গেলেন, যাওয়ার পথে একটা কাফের তাদের কাছাকাছি চলে আসলেন। আবু বকর পিছনে তাকাইয়া দেখে কাফের একজন কাছাকাছি চলে এসেছে। তখন আল্লাহর রাসূলকে বলেন, "হে আল্লাহর রাসূল, কাফেররা তো আমাদের কাছে চলে এসেছে, আপনি আর আমি ছাড়া এখানে আর কেউ নাই, বরঞ্চ এদের আক্রমণ থেকে আমাদের কে বাঁচাবে?" আল্লাহর রাসূল বলেন, "আবু বকর, চিন্তা করো না, চিন্তা করো না, এখানে আমি তুমি না, বরঞ্চ আমাদের সাথে আরেকজন আছে, সে হলো আমার স্রষ্টা আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ভাই আমার, বন্ধুরা আমার, আরো কিছু দূর যাওয়ার পরে আবার যখন পিছন দিকে তাকায়, এত কাছে চলে এসেছে, তাদেরকে ধরে ফেলে, ধরে ফেলে। এমন ভাবে আবু বকর এবার কান্না শুরু করেছে, হায় হায়, না জানি কাফেররা আল্লাহর রাসূলকে ধরে ফেলে, আর যদি ধরে ফেলে তাহলে আমার জীবন থাকতে আমি আল্লাহর রাসূলের গায়ে একটি ছনের আঘাতও দিতে দেব না। সুবহানাল্লাহ বলেন। কারণ হলো, নবীজির আদর্শে আদর্শান্বিত হয়ে আল্লাহর রাসূলের সাহাবীরা, আল্লাহর রাসূলের বন্ধুরা এমন আদর্শ তাদের মধ্যে পয়দা করেছেন যে আল্লাহর রাসূল এর প্রতি এত মহব্বত তাদের অন্তরে রয়েছে, তাদের জীবনের চেয়েও বেশি মহব্বত নবীর প্রতি তাদের অন্তরে আছে। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, কাছাকাছি চলে আসলো। আবু বকর চোখের পানি ফেলে কান্দে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরের ঘোড়াটা মাটির নিচে দাবাইয়া দিলেন। বলুন সুবহানাল্লাহ। আর ওনারা একটা গুহার মধ্যে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে ওই গুহার প্রত্যেকটা ছিদ্র আবু বকরের জামা কাপড় দিয়ে বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে একটা ছিদ্র রয়ে গেল। ওই একটা ছিদ্র বন্ধ করার মতো আর কোনো কাপড় চোপড় রইল না। এবার আল্লাহ রসুল বলতেছে, হে আবু বকর, অনেক দূর থেকে এসেছি, আমার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। হে আবু বকর রে, আমি একটু বিশ্রাম নিতে চাই। আবু বকর বলতেছে, হে আল্লাহর রাসূল, আপনি ঘুমিয়ে যান, আমার উরুর উপর আপনার মাথা দিয়ে আপনি ঘুমিয়ে যান, আর আমি আপনাকে পাহারা দেব, দেখব কাফেররা এই পথে আসে কিনা। আল্লাহ রাসূল ক্লান্ত দেহে আবু বকরের উরুর উপর মাথা ঠেকাইয়া একটু বিশ্রাম নিতে শুরু করলেন। শুরু করার পরে ক্লান্ত শরীরে যদি আমরা একটু বিছানার উপর, চেয়ারের উপর যদি শরীরটা ছেড়ে দেই, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে ক্লান্তি এসে যায়, ঠিক কিনা? ক্লান্তি এসে যায়। আল্লাহ রসুল এমন ভাবে ক্লান্ত হয়ে গেলেন, একটু ঘুম ঘুম ভাব এসে গেল, ঘুমিয়ে গেলেন। এমন সময় একটা সাপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য প্রত্যেকটা দরজায় গর্তের মধ্যে আগমন করলেন। কোন গর্ত যখন বন্ধ দেখলো, একটা গর্তের মধ্যে আবু বকরের পা রেখে দিয়েছে, ওই গর্তের মধ্যে সাপ এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল। যখন কোন গর্ত পায় না, আল্লাহ রসুলকে দেখার জন্য একটা সাপ যখন কোন ছিদ্র পায় না, তখন দেখে আবু বকরের পা একটা গর্তের মধ্যে রেখে দিয়েছে। এবার ভাবলো, আবু বকরের পায়ের মধ্যে যদি আমি দংশন করি, তাহলে আবু বকরের পা সরাইয়া নেবে, আমি আল্লাহর রাসূলকে দেখতে পারবো।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সর্প যখন আবু বকরের পায়ের মধ্যে দংশন করলো, বিষে তার শরীর যন্ত্রণায় ছটফট করতে লাগলো, সহ্য করতে পারে না। ভাইরা আমার, যারা সর্পে যাদেরকে দংশন করেছে, যারা বাস্তবমুখী যন্ত্রণায় ভোগ করেছেন, আপনারা বলতে পারবেন সাপের দংশনের যন্ত্রণা কতটুকু হতে পারে, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু বকর সব যন্ত্রণাগুলো সহ্য করে যাচ্ছে আর মনে মনে ভাবতেছে, এবার যদি আমি পাটা সরাইয়া দেই, ওই সর্পটা এসে আল্লাহ রাসূলের গায়ে আঘাত করবে। আমি যতটুকু যন্ত্রণা ভুগতেছি, আমার রাসূলের গায়ে যদি দংশন করে, তাহলে আল্লাহর রাসূল এই যন্ত্রণায় ছটফট করবে। বরঞ্চ ওই সাপ আমাকে যত আঘাত করো না কেন, আমি কখনো পা সরাবো না। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, যন্ত্রণা সহ্য করতেছে আর চোখ বেয়ে বেয়ে পানিগুলি ঝরে ঝরে পড়তেছে। পানি যখন পড়তেছে, হঠাৎ করে এক ফোঁটা পানি আমাদের পেয়ারা নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকে পড়ল। পড়ার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। চক্ষু মেলে দেখে আবু বকরের চোখের পানিগুলি বেয়ে বেয়ে পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, হে আবু বকর, কি হয়েছে তোমার? তোমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, এর কারণ কি আবু বকর, আমাকে খুলে বলো। আবু বকর এবার বলতেছে, হে আল্লাহর রাসূল, অনেক ক্লান্ত অবস্থায় আপনি যখন একটু বিশ্রামের কথা বলেছেন, আমি এই গর্তের গুহার ভিতরে চতুর্পাশের গর্তগুলি আমি কাপড় চোপড় দিয়ে বন্ধ করে দিয়েছি, কিন্তু একটি গর্ত রয়ে গেছে। এই গর্তটা বন্ধ করার মতো আমার কোনো কাপড় চোপড় ছিল না, আর ওই গর্তটার মধ্যে আমি পা দিয়ে গর্তটাকে বন্ধ করে দিয়েছি। জিকির করেন লা ইলাহা ইল্লা, জোরে, একটু জোরে জিকির করেন লা।
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। জিকির কর মুমিনগণ, জিকিরে হয় দিল রোশন। জিকির কর মুমিনগণ, জিকিরে হয় দিল রোশন। কালেমার সহিত হয় মরণ, লা ইলাহা। লা ইলাহা। নবীর মতো আপন আর কেহ নাই। নবীর মতো আপন আর কেহ নাই। আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিন, ঘোষণা যে তাই, নবীর মতো আপন আর কেহ নাই। নবীর মতো আপন আর কেহ নাই। বান্দা আল্লাহর প্রেমিক হলে বন্ধুর প্রেমিক হতে বলে। বান্দা আল্লাহর প্রেমিক হলে বন্ধুর প্রেমিক হতে বলে, বন্ধুর প্রেমিক হলো বলে, বন্ধুর প্রেমিক হলো বলে, আল্লাহর প্রেমিক তাই। নবীর মতো আপন আর কেহ নাই। নবীর মতো আপন আর কেহ নাই। আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিন, ঘোষণা যে তাই, নবীর মতো আপন আর কেহ নাই। নবীর মতো আপন আর কেহ নাই।
আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তখন আবু বকর বলতেছে, সব গর্তগুলি আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু একটা গর্ত রয়েছে, সেইটা বন্ধ করার মতো কাপড় আমার কাছে ছিল না। তখন আমি পা দিয়ে বন্ধ করে দিয়েছি। একটি সর্প এসে আমাকে আঘাত করেছে, ওই আঘাতের যন্ত্রণা আমি সহ্য করেছি, কিন্তু চোখের পানি বেয়ে বেয়ে আমার জল, আমার চোখ দিয়ে পানি পড়ছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি এত যন্ত্রণা, এত কষ্ট তুমি সহ্য করেছো, ওই পাটি কেন তুমি সরাও নাই? তখন আবু বকর বলতেছে, পা যদি সরাইয়া দেই, ওই সর্পটা আপনার গায়ের মধ্যে দংশন করবে, আপনাকে আঘাত করবে, আমি এটা সহ্য করতে পারবো না, এই জন্য আমি পা সরাই নাই। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুথু মুবারক দংশনের জায়গায় দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ব্যথা ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, আল্লাহর রাসূলের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহর রাসূলের প্রতি মহব্বত আমাদের অন্তরে স্থাপন করতে হবে। যদি আল্লাহর রাসূলের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি আর আল্লাহর রাসূলের আদর্শকে আমরা লালন করতে পারি, তাহলে আমরা হব শ্রেষ্ঠতম উম্মত। ঠিক কিনা বলুন?